ইতালির ছেলে মার্কোপোলোর ভারত ভ্রমণের ইতিহাস। Hello friend, Alo art study centre থেকে আমি আলো মাস্টার আজ তোমাদের সামনে নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের প্রথম অধ্যায়ের ইতিহাস, ইতালির ছেলে মার্কোপোলোর ভারত ভ্রমণের ইতিহাস। অর্থাৎ আজকে আমরা মার্কোপোলো সম্পর্কে জানব। তাহলে শুরু করি। মার্কোপোলো ছিলেন ইতালির পর্যটক। তিনি ইতালির ভেনিস শহরে বারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে পনেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন ব্যবসায়ী। দূর দূরান্ত দেশে তিনি ব্যবসা করতে যেতেন। তার বাবা কাকা সবাই ছিল ব্যবসায়ী। বাবা কাকার মারফতে মার্কোপোলো ভারত ভ্রমণের সুযোগ পেয়েছিলেন। বারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তার বাবা নিকোলো পোলো ও কাকার সঙ্গে এশিয়ায় ভ্রমণের জন্য বার হন। বারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মার্কোপোলো চীনের কাথার রাজ্যে এসে পৌঁছান। তখন চীনের সম্রাট ছিলেন কুবলাই খান। তারা কুবলাই খান দরবারে উপস্থিত হন। কুবলাই খান তাদেরকে সাদর অভিনন্দে আশ্রয় দেন। কিছুদিনের মধ্যেই মার্কোপোলো কুবলাই খানের বিশ্বাসভাজন হয়ে ওঠেন, কারণ মার্কোপোলোর বুদ্ধি, মার্কোপোলোর সততা, মার্কোপোলোর আচার আচরণ দেখে কুবলাই খান খুবই সন্তুষ্ট হন এবং এবং রাজকার্যের বড় বড় পদে মার্কোপোলোকে নিয়োগ করেন। কাথার রাজ্যের অধিবাসীদের সঙ্গে মার্কোপোলো খুব সহজেই মিশে যায়। তাদের আচার আচরণ এবং তাদের ব্যবহার সব কিছুই মার্কোপোলো শিখে ফেলেন। কুবলাই খানের কাছে এত বিশ্বস্ত হয়ে উঠছিলেন মার্কোপোলো যে একটি দুর্গম প্রদেশের শাসনকর্তা হিসাবে কুবলাই খান মার্কোপোলোকে নিয়োগ করেছিলেন। সতেরো বছর চীনে কেটে যায়। চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সতেরো বছর পর চীন ত্যাগ করেন এবং চীন থেকে তারা প্রথমে এসে সিংহলে পৌঁছান। সিংহল থেকে বারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মার্কোপোলো ভারতবর্ষে পৌঁছান। সিংহল থেকে মার্কোপোলো বারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতে পৌঁছান। সেই সময় দক্ষিণ ভারতে চারটি হিন্দু রাজা রাজত্ব করত। এই চারটি হিন্দু রাজ্য হলো এই চারটি রাজ্য হলো দেবগিরি, বরঙ্গল, তিন নম্বরে হোয়াসল রাজ্য এবং চার নম্বর হচ্ছে পাণ্ড্য রাজ্য। বারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মার্কোপোলো পাণ্ড্য রাজ্যে এসে উপস্থিত হন। মার্কোপোলো ভারতবর্ষে খুব একটা বেশি দিন ছিলেন না, তিনি কেবলমাত্র এক বছর মতো ছিলেন ভারতবর্ষে। এই এক বছরের মধ্যে ভারতবর্ষের দক্ষিণ, বিশেষ করে দক্ষিণ ভারতের বিভিন্ন ইতিহাস তিনি তার গ্রন্থে লিপিবদ্ধ করেছেন। বারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মার্কোপোলো পারস্য হয়ে ভেনিসে ফিরে যান, অর্থাৎ ইতালির ভেনিসে ফিরে যান। কিন্তু যখন তিনি ভেনিসে ফিরে যান বারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের শেষের দিকে, তখন ইতালির দুটি রাজ্য অর্থাৎ ভেনিস ও জেনোয়া, এই দুটি রাজ্যের মধ্যে যুদ্ধ শুরু হয়। যখন ইতালির ছেলে মার্কোপোলো অর্থাৎ মার্কোপোলো যখন ইতালির ভেনিসে পৌঁছান, তখন মার্কোপোলোকে ভেনিসের হয়ে জেনোয়ার বিরুদ্ধে যুদ্ধে যুদ্ধ করতে হয়। কিন্তু যুদ্ধে ভেনিস পরাজিত হয় এবং মার্কোপোলো মার্কোপোলো জেনোয়াতে বন্দী ও আটক হয়ে পড়েন। জেনোয়াতে বন্দী অবস্থায় তিনি তার এক সহবন্দীকে ভারতবর্ষ তথা প্রাচ্য ভ্রমণের বিবরণ দিয়েছিলেন, অর্থাৎ ভারত ভ্রমণ তথা প্রাচ্য দেশের ভ্রমণের কথা বলেছিলেন। সেই সহবন্দীর নাম ছিল বাস্তিচেল্লো দা পেসা। এই বাস্তিচেল্লো পেসা পরবর্তীকালে এই ভ্রমণ বৃত্তান্তটিকে লেখেন এবং মার্কোপোলোর হাতে উপহার দেন এবং এই ভ্রমণ বৃত্তান্তটি তিনি নাম দেন এই ভ্রমণ বৃত্তান্তটি তিনি নাম দেন the travels of Marco Polo. এই গ্রন্থে ভারত ভ্রমণের, বিশেষ করে দক্ষিণ ভারতের বিভিন্ন ইতিহাস সম্পর্কে
আমরা জানতে পারি।
এই গ্রন্থটি চারটি খণ্ডে বিভক্ত ছিল। চারটি খণ্ডের মধ্যে তৃতীয় খণ্ডে
দক্ষিণ ভারতের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি।